মাছের পিস দেখে মনে হয়েছিল বেশ বড় সাইজের কাতলা আমার পাতে মাছ দেখে জিজ্ঞেস করলাম এক হলেই যথেষ্ট। আরে মাছ দিয়ে কি খাওয়া যায়। কথা না বাড়িয়ে খেয়ে স্কুলে বেরিয়ে যাই সেদিন রাতেও খেতে বসে দেখছি আমার পাতে আর এক পিস মাছ জিজ্ঞাসা করলাম আবার মাছ কেন তুমি মাছ খাওনি খেয়েছি তো মিথ্যে বলো না তুমি যখন মাছ ভাজছিলে আমি দেখে নিয়েছি তিন পিস মাছ ছিল সকালে দু পিস আমাকে দিয়েছ এখন আবার এক পিস তুমি আমাকে অঙ্ক শেখাচ্ছ আরে মাছটা খেতে ইচ্ছে করছিল না খেতে ইচ্ছে করছিল না নাকি ইচ্ছে করেই তুমি এই অর্ধেকটা না খেলে আমি খাবই না তু কথা বলিস কেন এই ঘটনাটা কয়েকটা বছর আগের আমি সবে তখন চাকরিটা পেয়েছি চাকরি জীবনের এক বছরও হয়নি মা দু তিন দিনের জন্য বাড়িতে ছিল না মা বাড়িতে না থাকলে বাবাই রান্না করত তো আমি বাবাকে বলেছিলাম তুমিও তো সেই মায়ের মতনই করলে বাবা বলল তুই সব বুঝবি না সেদিন বুঝতে পেরেছি কি পারিনি জানি না তবে আজ বুঝি সন্তানের জন্য মা হোক বা বাবা জীবন ঢেলে দিয়েই করেন আমি দূরে চাকরি পাওয়ার দরুন মা বাবাকেও সঙ্গে বেঁধেছিলাম কিন্তু দেড় বছর বেরোয়নি বাঁধন ছেড়ে চলে গেল বাবা বাবার জন্য কিছুই করতে পারলাম না আফসোস বড় আফসোস যাদের জন্য এই পৃথিবী সুন্দর তাদের জন্য আমরা কতটুকু করতে পারি অথচ বাবা মা এমন এক রক্তে মাংসের মানুষ নিজে না খেয়েও খাওয়াবে নিজেরা ভালো পোশাক না পরেও ছেলে মেয়েকে পড়াবে নিজের জীবনে যে শখ গুলো পূরণ হয়নি ছেলে মেয়েদের সেই শখ পূরণ করে দেবে সুখে অসুখে সব সময় থেকে যাবে অদ্ভুত ব্যাপার যারা চিরদিন থাকে তাদের জন্য কে কতটা থাকে আমার নিজের ছোটবেলার কথা মনে পড়ে স্কুলে যাওয়ার আগে বাবার থেকে এক টাকা নিতাম বাবা দিত এক টাকায় কত কি কিনতাম খেতাম এখন খুব ইচ্ছে করে বাবার হাতে আমিও টাকা দিই হাতে টাকা আছে অথচ বাবা নেই চাইলেই যে বাবা মায়ের জন্য করতে পারবো আমরা এমনটা কিন্তু না সুযোগ পাওয়াটাও ভগবানের হাতে যাদের জন্য আমার পৃথিবী এত সুন্দর তারা যদি সঙ্গে থাকে তবেই জীবন হবে সর্বাঙ্গ সুন্দর আজ স্বাদ আছে সামর্থ্য আছে কিন্তু সুযোগ নেই ভীষণ আক্ষেপ হয় বাবা না থাকার জন্য যতটা পারি মায়ের জন্য করি তবু আক্ষেপ কাজ করে এই পৃথিবীতে তারাই ভাগ্যবান যারা মা বাবার কাছে থাকেন চোখের সামনে দেখেন কিন্তু যাদের হারায় তারাই জানে এ দুঃখ কতটা তাদের জন্য কিছু করতে না পারাটা নিজেকে অভাগা মনে হয় তাই বলবো যে ছেড়ে গেল যে ঠকিয়ে গেল তার জন্য কেঁদে কেটে ভাসিয়ে জীবন জলাঞ্জলি দেওয়ার আগে ভাবো তোমার ভালো চাওয়ার মানুষগুলোর কথা ছোট ছোটো পাওনাগুলো দিয়েই বাবা মাকে পূর্ণ করতে হয় অনেক বড় কিছু চাইবে না একটা গোলাপ নিয়ে এসে মা বাবার হাতে দিয়ে বলো তোমার জন্য এটা বা যে খাবারটা খেতে ভালোবাসে সেটাই না হয় দিও এই সুযোগ বেশি দিন থাকে না যেমন আমার সাজানো বাগানে সব আছে শুধু বাবা নেই ছবিতে একটি মালা ছাড়া আর কতটুকুই বা পারি কিছুই করতে পারি না আফসোস শুধু আফসোস